শুভ সকাল সবাইকে, নমস্কার। এখন 7টা বাজে, আমি রান্না করতেছি। আমি রান্না আমার প্রায় হয়ে গেছে, দুই পদ রান্না হয়েছে। পাতাকপি ভাজি, বেগুন ভাজি, ডাল সম্বার দেবো, তারপরে আমরা হাঁটতে যাবো। রান্না নামাই হাঁটতে যাবো। আম দিয়ে ডাল রান্না করতেছি, 12 মাসে আম। এই যে দেখছো?
গাছের আম না?
গাছের আম। এই বাড়ির থেকে নিয়ে আসছিলাম, ফ্রিজ আছে। ডাল সম্বার হয়ে গেছে।
চলেন যাই, তাহলে আমরা একটু বাইরে হাঁটে আসি। সকালকে একটু হাঁটতে ভালো লাগে। এখন দুজন আমরা হাঁটতে যাব। দুদিন হাঁটতে যেতেছি। এটা হলো ওই ইয়ে তালা বেঁকা।
কোনটা?
এটা অনেক বেঁকা মনে হয়।
এটা? ঢুকে না শোনা।
হ্যাঁ। বিএসএস পরীক্ষা না?
না।
চলেন আমরা হাঁটতে যেতেছি দুজন আমরা। চলেন যাই হাঁটতে হাঁটতে ঘুরে আসি সকালবেলা। এখন দোকানপাট খুলে নেই। আর আমরা সকাল চা নেই। ওই যে আমরা বেরিয়েছি মাত্র।
এই যে কুত্তার বাচ্চা দুইটা। আয়। এই যে doggy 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 doggy. এই রাগ হয়েছে। আমি ডাক দিয়ে একটা দুইটা এসে রাগ হয়েছে একটা। কৃষ্ণ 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 করলাম। কাজ হয়েছে মানুষ। Doggy doggy. দেখি আমরা হাঁটতে যাই। সকালবেলা যা ঠান্ডা বাতাস লাগছে হাঁটতে। সকালে আমরা দুদিন হাঁটতে যেতেছি। মুখ ডাকছ, মুখটা মুখ দেখো। দুদিন হাঁটতে যেতেছি। সকালবেলা হাঁটতে ভালো লাগে।
আজকে ঠান্ডা পড়ছে অনেক।
হ্যাঁ, আজকে ঠান্ডা বাতাস আছে, ঠান্ডা পড়ছে বেশি। ঢাকার ঠিক গ্রামে ঠান্ডা বেশি। তো ঢাকা থাকে, তো ঢাকায় তো ওই ঠান্ডা বোঝা তবু
ঢাকায় ঠান্ডা কম, গ্রামের মতো অত ঠান্ডা না। গ্রামে তো অনেক কিছু গায়ে দেওয়া লাগে।
ঠান্ডা বাতাস চলে আসছে, পরে মাঠের কাছে আসছে, মাঠে পোলাপান খেলতেছে। চলেন যাই। ওই পোলাপান মাঠে খেলাধুলা করতেছে। পিছিয়ে একটা ছেলে এই খেলা করতেছে।
মাঠটা অনেক সুন্দর। সকালে পোলাপানে খেলাধুলা করে তো, এই জন্য আর কি আমরা আসি সবাই। কি তোমাদের স্কুল ছুটি হয়ে গেছে? হ্যাঁ, এই স্কুল ছুটি? হ্যাঁ, তার ছুটি হয়ে গেলো। এই যে এই খালা গাছ থেকে আমরা ডায়াবেটিস চেক করি, মাঝে মাঝে আসি এখানে। ওরকম ভালো লাগে না। এই যে আমার গোপাল ভাই আসছে হাঁটতে হাঁটতে, গেছিল কলেজে, মেয়ে দিয়ে আসলো, এই মাত্র আসলো হাঁটতে হাঁটতে। আমি গেছিলাম সকালে, দিয়ে আসি। যাওয়ার সময় রিক্সা যায়, আবার আসার সময় হাঁটতে হাঁটতে আসি।
ফুল 20, পাতা 30।
এটার দাম 20 টাকা। ওই কাকা, 20 টাকা আছে না কাকা? 20 টাকা আছে না?
পাতা একদম 30 টাকা, 27 টাকা বেশি কিনা আমার। এটা পাতা 5 কেজি ওজন আছে, 10 টাকা কেজি লন। খালি পিস 30, কেজি 10।
পাতা কপি না? এই যে ভাড়া ছিল অনেক। এই যে এটা।
কত করে স্যার?
30 টাকা।
পাতা খুব রয়েছে তো।
থাক। আসো। আসো, কাঁচা আর ওদের। বেগুন আছে না, বেগুন? হ্যাঁ? ওই মিষ্টি আলু নিয়ে কত খাবো ভাই, মিষ্টি আলু কত কেজি ভাই?
চলো 40 টাকা ভাই।
একটু কম নাই?
কম নাই ভাই।
30 টাকা না?
একদম 40।
বলে। গুইটা গুইটা। এই পিস কত? হ্যাঁ? 20 টাকা তো না? বুঝলো না? কাঁচা। আর ভালো লাগলে?
ফুলকপি 20 টাকা।
এই মাথা করে যাবেন। কয় টাকা?
10 টাকা দে।
এত টাকা?
দিব একটা?
না।
ও তিন 20 টাকা না? ওই তিনটে 20 টাকা আইন ভাই।
ভাই কম নেই।
না
এই তো আমরা 60 টাকা আটি কিনে আনছি, 2 টাকা আপনাদের কাছে এক আটি বেচলে লাভ।
ওই 20 টাকা আইন তাহলে। কবি দেখে বড় দেখি। ভালো লাগবে না। এটা আলু নিলাম, কিনে তুই দিস এখন।
আলু নিয়ে
ওই এটা কত কি আলু? এত দাম না? খিরাই কত? খিরাই 20 টাকা। 20 টাকা না? ঠিক আছে। এই খিরাই কত? খিরাই
নিয়ে যাম না, এক নিয়ে যাই লাগে।
আলু। এই দেখো, এই হ্যাঁ, বাইশে বাইশে তো বাইশে। বাজারতে এই যে কাঁচা রোদ, সকালে আসলে এগুলা পাওয়া যায় আর কি, সবজি, তাজা তাজা সবজি পাওয়া যায়। আজকে বাজারে আলু 30 টাকা। আর পেঁয়াজ কোথায়? পেঁয়াজ 50 টাকা। চলো হাঁটতে হাঁটতে এখন আমরা বাসার দিকে যাই। ওই যদি মুরগি আর এখন আমরা উঠে পড়ছি রিক্সায়, যাইতেছি বাসার দিকে।
আমরা এখন রিক্সা করছি, দুজন যাইতেছি বাসার দিকে। কি কি কিনলাম বাজার থেকে?
কিনলাম কপি, আলু, তারপরে মিষ্টি আলু, লেবু,
ও আচ্ছা, চলে যাই বাসা যাই, বাসা যাই দেখা যাবে না কি কি কিনলাম আমরা।
সস পাতা।
সকালে তো হাঁটতে আসি তো,
প্রতিদিন হাঁটতে আসি, কিছু কিছু কিনে নিলে হয়ে যায়।
সকালে হাঁটতে হাঁটতে গেলে সকালে ভালো লাগে। ও কোন ক্লাস পড়ো? ক্লাস কোন স্কুলে? ও আচ্ছা আচ্ছা। হাঁটতে হাঁটতে চলে আসলাম, বাসায়। আমরা হাঁটতে হাঁটতে কিছু সদাই গেছিলাম, নিয়ে আসলাম।
এটা মিষ্টি আলু সিদ্ধ খাওয়ার লেগে আনছে, সিদ্ধ খাইবো মিষ্টি আলু। অনেকদিন ধরে মিষ্টি আলু সিদ্ধ খায় না। লেবু আর আলু, গোল আলু আর একটা কপি। প্রতিদিনই হাঁটতে যায়, হাঁটতে গেলেই তরি তরকারি অভাব নাই।
আজকে ভিডিও আর বেশি বড় করবো না, আজকে তো এখানেই রাখছি। আজকে সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে কমেন্ট রাখবেন। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।